প্রয়াগরাজের মহাকুম্ভে দুর্ঘটনার অভিজ্ঞতা থেকে ত্রিবেনী কুম্ভমেলার জন্য বিশেষ ব্যবস্থা। প্রশাসনিক বৈঠক জেলা শাসক দপ্তরের সর্বশিক্ষা সভাঘরে। ছমাস পর হবে শ্রাবণী মেলা, তা নিয়ে বৈঠকও হলো। উপস্থিত ছিলেন মন্ত্রী Becharam Manna, Chandannagar police commissioner Amit P Javalgi, Hooghly গ্রামীণ পুলিশ সুপার কামনাশিস সেন, চাপদানির বিধায়ক অরিন্দম গুইন, সপ্তগ্রাম বিধায়ক তপন দাশগুপ্ত, তারকেশ্বর বিধায়ক রামেন্দু সিংহ রায়, অতিরিক্ত জেলা শাসকগণ, চন্দননগর ও চুঁচুড়া সদর মহকুমার শাসক, রেল পূর্ত দপ্তর, স্বাস্থ্য দমকল, তারকেশ্বর ও বৈদ্যবাটি পুরসভার চেয়ারম্যান। প্রয়াগরাজে বারো বছর পর বসেছে মহাকুম্ভের মেলা। কোটি কোটি পুণ্যার্থী সেই মেলায় যোগ দিতে যাচ্ছেন। শাহী স্নান করতে গিয়ে হুড়োহুড়িতে পড়ে গিয়ে পদপৃষ্ট হয়ে মৃত্যু হয়েছে অনেক পুণ্যার্থীর। একাধিকবার আগুন লাগার ঘটনা ঘটেছে সাধুদের আখড়ায়। সেই ঘটনা থেকে শিক্ষা নিয়ে আরো বেশি করে সতর্কতা অবলম্বন করা হবে বলে প্রশাসনিক মিটিংয়ে আলোচনা হয়েছে বলে খবর। প্রয়াগের মতো না তো বেশি সংখ্যায় মানুষের জমায়েত না হলেও তারকেশ্বর শ্রাবণী মেলায় লক্ষ লক্ষ পুণ্যার্থীর সমাগম হয় এক মাস ধরে। বৈদ্যবাটি নিমাইতীর্থ ঘাট থেকে জল নিয়ে প্রায় চল্লিশ কিমি রাস্তা পায়ে হেঁটে শৈবতীর্থে জল ঢালতে পৌঁছে যান ভক্তরা। সেই যাত্রাপথে একাধিক রেলগেট যেমন পড়ে তেমনই সড়ক পথে পেরোতে হয় ওভারব্রিজ। তারপর মন্দিরে গিয়ে বাঁকে করে নিয়ে যাওয়া গঙ্গার জল ঢালেন ভক্তরা। সেই যাত্রাপথ এবং মন্দিরে যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য সব রকম ব্যবস্থা থাকবে। সিসি ক্যামেরায় নজরদারির পাশাপাশি প্রচুর পুলিশ মোতায়েন থাকবে। প্রতি বছরের মতো সব দপ্তর পারস্পরিক বোঝাপড়ার মাধ্যমে কাজ করবে। অন্যদিকে আগামী এগারোই ফেব্রুয়ারি থেকে ত্রিবেণীতে শুরু হচ্ছে কুম্ভ মেলা। এবছর চতুর্থ বর্ষে ত্রিবেণী কুম্ভ মেলার আয়োজন হতে চলেছে। সেখানে শতাধিক সাধু বহু পুণ্যার্থীর ভিড় হয়। শাহী স্নানের পাশাপাশি নাগা সাধুদের যজ্ঞকুণ্ড দেখতে সাধারণ মানুষের ভিড় হয়। রেল সড়কপথে সেই পুণ্যার্থীদের আসা যাওয়া কোনো রকম সমস্যায় না পড়তে হয় তার জন্য পুলিশি ব্যবস্থা থাকবে। বৈঠক শেষে মন্ত্রী বেচারাম মান্না বলেন, প্রয়াগের কুম্ভমেলা থেকে অভিজ্ঞতা নিয়ে শ্রাবণী মেলা ও ত্রিবেণী কুম্ভ মেলার ব্যবস্থা নেওয়া হবে। এই বিষয়ে যে কাজ করতে হবে সেগুলো নির্দিষ্ট করা হয়েছে। পুরমন্ত্রী, সেচমন্ত্রী, পূর্তমন্ত্রীর সঙ্গে দেখা করে দ্রুত কাজ শেষ করার আবেদন করব আমরা চারজন বিধায়ক।
শ্রাবণী মেলা আপনারা জানেন যে সারা ভারতবর্ষ জুড়ে, এমনকি বাংলাদেশ, নেপাল থেকেও মানুষ আসেন। তাই শ্রাবণী মেলাকে সামনে রেখে, কেন আমরা যত দিন দেখছি যে এইরকম আমাদের মামাটি মানুষের সুন্দর ব্যবস্থা থাকার জন্য এই মেলাগুলো, শ্রাবণী মেলায় ভিড় বাড়ছে।
এক্ষেত্রে আপনারা জানেন যে গত কয়েকদিন আগে কুম্ভে একটা অপ্রীতিকর ঘটনা ঘটেছে। আমাদের সেই অভিজ্ঞতাকে সামনে রেখে যাতে আমাদের এরকম কোনো ঘটনা না ঘটে সেজন্য আমরা আগে থেকেই প্রিপারেশন নিচ্ছি এবং বেশ কিছু কাজ আমরা করার সিদ্ধান্ত নিচ্ছি যেগুলো বিভাগীয় ডিপার্টমেন্টে, তাতে ইরিগেশন ডিপার্টমেন্ট আছে, আরবান দপ্তর রয়েছে, পিডব্লিউডি রয়েছে এবং ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্ট রয়েছে, বেশ কিছু দপ্তর রয়েছে, সেগুলো লাইন ডিপার্টমেন্টকে নিয়ে এবং পুলিশ রয়েছে, তাদের সবাইকে নিয়ে আজকে আমরা বসেছিলাম। রেলের রেল ডিপার্টমেন্ট রয়েছে। অতএব এই সামগ্রিক যে সমস্যাগুলো রয়েছে সেগুলো যদি আমরা করে উঠতে পারি তাহলে আর দুর্ঘটনার কোনো প্রশ্নই নেই। তাই আর শ্রাবণী মেলা যাতে শান্তিপূর্ণভাবে হয়, যাতে মানুষ সুষ্ঠুভাবে জল গঙ্গায় তুলে আর বাবা তারকনাথের মাথায় ঢালে সুষ্ঠুভাবে যাতে যেতে পারে এবং তারা বাড়ি পৌঁছাতে পারে, এটাই হচ্ছে আমাদের সরকারের মূল লক্ষ্য। তাই আমরা অনেক আগে থেকেই এই প্রিপারেশন নিলাম যাতে ডিউ কাজগুলো সেবা শ্রাবণী মেলার আগে আমরা এগুলো করে করা এবং মানস ভূঁইয়া ইরিগেশন দপ্তরের সাথে দেখা করে শ্রাবণী মেলার জন্য যাতে এই কাজগুলো যুদ্ধকালীন তৎপরতা হয় সেজন্য আমরা বসেছিলাম। আমাদের জেলা পরিষদের সভাধিপতি সকলেই, পঞ্চায়েত সমিতির সভাধি সভাপতি এবং বিডিও, ওসিরা সকলেই এখানে ছিলেন এবং সকলেই মতামত প্রদান করেছেন এবং গতদিনের অভিজ্ঞতার কথা তুলে ধরেছেন এবং কি করলে ভালো হবে, সর্বাঙ্গ সুন্দর হবে সেটা তারা পরামর্শ দিয়েছেন। সমস্তটাই আমরা লিপিবদ্ধ করে কার্যকর করবার চেষ্টা করছি।
ইমিডিয়েট ইয়ে হিসেবে যেটা হচ্ছে সতর্কতা, যে ঘটনা প্রয়াগে হয়েছে সেটা যাতে।
হ্যাঁ, সতর্ক করা।